আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম পিয়া।
খুব সুন্দর নাম। তো পিয়া আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
জি, আমার ছবি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি আমরা আমি একটা বাসায় কাজ করিনি ভাইয়া। আমার আমরা তিন বোন, মানে আমি বড়, আমার বয়স সতেরো বছর চলে।
আচ্ছা, বাবা নাই?
না, কেউ নাই।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আচ্ছা, একটা ভালো মনের মানুষ, যেমন আমার বুঝে, বয়স্ক হইলে সমস্যা নাই, যেমন বুঝে, মানে আমার একটু ইয়ে ভালো করে রাখতে পারে, খাওয়াতে পারে, চালাতে পারে, ওরকম হলে আইছিলাম আর ভাইয়া।
আচ্ছা, তো আপনি কি করেন এখন?
এখন ওই যে একটা বাসায় কাজ করি, দুইটা বোন আছে ছোট, ওনারা নিয়ে আমি থাকি, বাসা ভাড়ায় থাকি।
তো বাবা মা কোথায়?
ওনারা বহুত আগেই, মানে আমার জন্ম হয়েছে যখন তখন থেকে আমি মানে আমার নানু একটা ছিল, পালতো আমাদের, কারণ উনি যাওয়ানো গই মারা যাওয়ানো গই, তারপরে এখন আমি আমার ভাই লই এখন বাসা ভাড়ায় থাকি, আমি বাসায় একটা কাজ করি।
আচ্ছা
দুর্ঘটনা হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ কথা। তো পড়াশোনা করতে পারছেন আপনি?
জি না, আমি পড়াশোনা করতে পারি না, এমনি হাদিসে মানে নামাজ কালমা এগুলো সব জানি।
আচ্ছা, তো কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক, তো ভালো মনের মানুষ হতে হবে, ভিতরে হিংসা না থাকতে না থাকে মতন।
আচ্ছা আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই, আমি মানিয়ে নেবো।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
পিয়া।
প্রিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।